কি বলেছে? তাজা আঙুর ফলে 68% জল থাকে এবং যখন আঙুর ফলগুলোকে কিশমিশে পরিণত করা হয় তখন তাতে কি হচ্ছে? 20% জল থাকছে। 68% জল মানে কি? আচ্ছা, আঙুর ফলে কী কী থাকে? আঙুর ফলে তোমার কিছুটা জল থাকবে আর কিছুটা শাঁস, মানে সেটাকে আমি সলিড বলতে পারি। 68% টোটাল যদি তোমার 100% হয় সেখানে 68% জল থাকছে, মানে কি 68% যদি জল থাকে বাকি অংশ কত না 32%, 32% কী হবে তোমার সলিড হবে। তার মানে কত? 68% হচ্ছে ওয়াটার আর 32% হয়ে যাচ্ছে কি তোমার সলিড। কাটাকাটি করলে কত হবে? কত দিয়ে কাটবে? 4 দিয়ে কাটবে, তাহলে কত হবে? 4 17 আর 4 8 32, মানে রেশিও কত পাচ্ছি না 17:8। এটা কিসের রেশিও? ওয়াটার এবং সলিডের। কিসের মধ্যে? এটা আঙুর ফলে। এবার যখন এটাকে কিশমিশে পরিণত করা হচ্ছে তখন কি হচ্ছে না 20% জল থাকছে। 20% মানে কি? 20% ফ্র্যাকশনের ভ্যালু কত হয়? 1/5। 20% সমান আমি বলতে পারবো 1/5, মানে কি 5 যদি টোটাল হয় তাতে এক ইউনিট কি হচ্ছে জল থাকছে, তার মানে কি 1 ইউনিট জল থাকছে। 5 হচ্ছে টোটাল, টোটাল হচ্ছে 5, তবে 1 ইউনিট জল মানে বাকিটা কি হবে? বাকি অর্থাৎ 4 ইউনিট। 5-এর মধ্যে 1 ইউনিট হচ্ছে কি ওয়াটার, আর বাকি কত পড়ে থাকলো 4 ইউনিট। 4 ইউনিট কি হচ্ছে তোমার সলিড। এবার দেখো যখন তোমার আঙুর ফল কিশমিশে পরিণত হয় তখন শুধুমাত্র জলটাই চেঞ্জ হয়, সলিডের কোনো রকম পরিবর্তন হয় না। এখানে কত আছে সলিড 8 ইউনিট, এখানে কত আছে 4 ইউনিট। আমার কাজ কি হবে? এই দুটোকে সেম করে না। সেম করতে হলে কী করতে হবে? দেখো আমি 4কে কিন্তু 8 বানাতে পারি, 4কে 8 বানাতে হলে কী করতে হবে? 2 দিয়ে গুণ করতে হবে। তার মানে কি এই পার্টটাকে আমাকে পুরো পার্টটাকে 2 দিয়ে গুণ করতে হবে। 2 দিয়ে গুণ করলে কত হবে? 4 দুগুণে কত হচ্ছে 8, আর 2 একে 2। এবার দেখো সলিডটা সেম হয়ে গেল, সলিড আমার কী হয়ে গেল? সেম হয়ে গেল। এখানে কতটুকু আছে? ওয়াটার আছে 17 ইউনিট আর সলিড হচ্ছে 8 ইউনিট। টোটাল কত হচ্ছে 25 ইউনিট। এবার 25 ইউনিট কী বলেছে দেখো, 100 কেজি তাজা আঙুর ফল থেকে কত কেজি কিশমিশ পাওয়া যাবে? অর্থাৎ এই 25 ইউনিট থেকে এখানে কত হচ্ছে 8 আর 2 10, 8 আর 2 হচ্ছে তোমার কত 10। আমার কোশ্চিনে 25 ইউনিটের ভ্যালুটা দেওয়া রয়েছে, আমার বার করতে হবে কোনটা? 10 ইউনিটের ভ্যালু। 25 ইউনিটের ভ্যালু কত? 100 কেজি। 25 ইউনিটের ভ্যালু হচ্ছে 100 কেজি, তার মানে 1 ইউনিটের ভ্যালু কত হবে? 1 ইউনিটের ভ্যালু হয়ে যাবে কত? 4 কেজি। 1 ইউনিটের ভ্যালু হয়ে যাচ্ছে 4 কেজি। আমার দরকার কত? 10 ইউনিটের ভ্যালু। তার মানে 1 ইউনিটের ভ্যালু যদি 4 কেজি হয়, 10 ইউনিটের ভ্যালু কত হবে? এর সাথে কী করবো আমি? 10 দিয়ে গুণ করে দেবো। 10 ইউনিট সমান কত হবে? 4 ইন্টু 10 মানে কত হচ্ছে? 4 10-এ 40 কেজি হবে এই কোশ্চেনের আনসার। ঠিক আছে।